আসসালামু আলাইকুম, Darsana_Engineering এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হ্যামার মেশিন। আপনারা দেখুন, আমরা সব থেকে বড় সাইজ হ্যামার মেশিনগুলো প্রস্তুত করেছি, ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যেটা আপনারা যে সকল দ্রব্যগুলো গুঁড়া করার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন চাকি মেশিন, ম্যাক্সিমাম চাকি মেশিন ব্যবহার করে থাকেন। সেই চাকি মেশিনে পাথর ব্যবহার করতে হয়, যে পাথরটা আপনারা বারবার চেঞ্জ করতে হয় বা পাথরটাতে ব্যয় বেশি হয়ে যায়। কিন্তু এই হ্যামার মেশিনে আপনাদের পাথরের ঝামেলা থাকবে না, সম্পূর্ণ পাথরের ঝামেলা ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন এই হ্যামার মেশিনটা। এটাতে চাকি সিস্টেম নেই, যেটা পাথর ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণ পাখার মাধ্যম দিয়ে আপনাদের যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করে দেবে। আপনারা এই মেশিনে মরিচ, হলুদ, গম, ভুট্টা যে কোনো প্রকারের দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন সহজেই। আপনারা দেখুন, এখানে আমাদের যে পাখাটা লাগাইছে আমরা, এটা সম্পূর্ণ নতুন এবং কোয়ালিটি সম্পূর্ণ বিয়ারিং এবং হাই কোয়ালিটির সকল প্রকার মালামাল দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা দেখুন, এই পাখাটা একবার ঘোরালে ফিনিশিং ভাবে কত সুন্দরভাবে ঘুরতে থাকছে, যার মাধ্যম দিয়ে এটা কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা তৈরি করে থাকি, হাই কোয়ালিটি। আপনারা দেখুন, এই মেশিনটির মাধ্যমে আপনারা যে জালি ব্যবহার করা হয়েছে এখানে বারের জালি, বারের জালি এটা ব্যবহার করা হয়েছে এই কারণে আপনারা যে সকল ভুট্টার দ্রব্যগুলো গুঁড়া করবেন সেটা অনেক শক্তিশালী হয়, যার কারণে আপনাদের জিরো নেটটা বারবার চেঞ্জ করতে হয়। কিন্তু এই বারের জালিটা ব্যবহার করলে আপনাদের ভুট্টাগুলো সম্পূর্ণ ফিনিশিং ভাবে গুঁড়া করতে পারবেন সহজেই। আপনারা দেখুন, এটা দিয়ে আপনারা ফিনিশিং দিয়ে গুঁড়া করতে পারবেন গরুর খাবারের জন্য, যেটা সুন্দরভাবে গুঁড়া করা যাবে। এবং আপনারা চাইলে জিরো জালি ব্যবহার করতে পারবেন গম ময়দা করার জন্য। জিরো জালি, আমাদের কাছে জিরো জালি রয়েছে, জিরো জালিগুলো দিয়ে আপনারা গম ময়দা করতে পারবেন সহজভাবে। এবং আপনারা চিটা পালিশের জন্য এই জালিটা পেয়ে যাবেন, যেটা চিটা পালিশের জালি এটা পাবেন। এটা এই মেশিনের সাথে থাকবে, যেটা প্রত্যেকটা মেশিনের সাথে একটা ফ্রেম থাকবে, যেটা জিরো জালি এবং চিটা পালিশের জালি এবং একটা বারের জালি। আপনারা এগুলো দিয়ে সুন্দরভাবে গরুর খাবার, ধানের চিটা এবং গম, মরিচ, হলুদ গুলো সবগুলো দ্রব্য গুঁড়া করতে পারবেন এই একই মেশিনে। এটা ঘন্টায় আট থেকে দশ মণ আপনাদের ডেলিভারি আসবে, যেটা ঘন্টায় আট থেকে দশ মণ আপনারা সুন্দরভাবে গরুর খাবারগুলো গুঁড়া করতে পারবেন নিমিষেই। এটা আপনারা ব্যবহার করতে হলে পঁচিশ হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে, যেটা পঁচিশ হর্সের উপরে মোটর দিয়ে ব্যবহার করে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। আর যদি চান যে ছোট পরিসরে ব্যবহার করবেন, তাহলে সেটার জন্য আপনাদের পনেরো হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে। এছাড়া ছোট সাইজ আমাদের কাছে একটা রয়েছে, সেটা ছোট সাইজের জন্য আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন পনেরো হর্সের উপরে মোটর দিয়ে, যেটা আপনাদের রাইস মিলে পারফেক্ট ভাবে এই মেশিনটি প্রয়োজন হয়ে উঠবে। তার দেরি না করে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করুন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাবো। যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারবেন। তাই দেরি না করে আপনার অনলাইন অথবা অফলাইন থেকে সংগ্রহ করে আপনাদের পাথরের ঝামেলা থেকে মুক্ত হয়ে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করুন। এই হ্যামার মেশিনটা আপনারা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা মোটরের সাথে সংযোগ করে দিলেই ব্যবহার করা যাবে। তাই দেরি না করে অতি দ্রুত এই মেশিনগুলো সংগ্রহ করে আপনাদের রাইস মিলের পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো গড়ে তুলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।